কলেজ হাসপাতাল, ডোমকল, জঙ্গিপুর ও সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতাল, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়, আলিগড় বিশ্ববিদ্যালয়, Domkal girls college, Raninagar G D college, Bhagwangola P T T I, তেরোটি পলিটেকনিক, সাতটি আইআইটি, এগুলো কিন্তু আমাদের সরকার করেছে। বহরমপুরে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট হচ্ছে, জঙ্গিপুরে পুলিশ জেলা হয়েছে, বহরমপুরে মহিলা পুলিশ স্টেশন হয়েছে, সাগরপাড়া থানা, শক্তিপুর থানা এবং সাইবার ক্রাইম থানা হয়েছে। সাগরদিঘি তাপবিদ্যুৎ প্রকল্প একটা বড় প্রকল্প, চতুর্থ পর্যায়ের কাজ ষোলোশো মেগাওয়াটের কমপ্লিট হয়ে গেছে, হাতে নেওয়া হয়েছে আরও ছশো ষাট মেগাওয়াটের কাজ। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এই লড়াইটা আমাদের জিততে হবে, কারণ দু হাজার চারে মনে আছে অটলজি ভালো মানুষ ছিলেন, ভদ্র মানুষ, আমরা তাদের তার বিরুদ্ধে একটা কথাও বলিনি। কিন্তু অটলজির আমলে বিজেপি একটা স্লোগান দিয়েছিল, ইন্ডিয়া is smiling. মানুষ কিন্তু উল্টো করে দিয়েছিল, মানুষ কিন্তু ভোট দেয়নি। এবারেও প্রচার বাবুরা প্রচার করে করে মিথ্যে কথা বলছে, সব রেশন নাকি ওরা দিচ্ছে। দু বছর ধরে রেশনের একটা টাকা ওরা দেয়নি, দু বছরে বত্রিশ হাজার কোটি টাকা আমরা দিয়েছি, স্টেট গভর্নমেন্ট থেকে এক পয়সাও দেয়নি। মিথ্যে কথা বলে, ভাওতাবাজি করে, জুলুমবাজি করে, আর কিছু কিছু মিডিয়াকে দিয়ে লেখায় এই বলেছে ওই বলেছে, এত পাবে অত পাবে। পরে দেখবেন মিডিয়ারও ক্রন্দন যখন হবে বিজেপির বিসর্জন। তার কারণ তারাও সেদিন বুঝতে পারবে তারা সত্যটা করতে পারেনি, তারা অসত্যকে নিয়ে নামাবলি করেছে, অসত্যকে নিয়ে তারা ছলনা করেছে, এটা ঠিক নয়। তাই আগামী দিন আপনাদের আমি বলে যাই, প্রচারবাবু বলেছিলেন ইসবার চারশো পার, আর আমি বলেছিলাম ইসবার পগার পার, আমি বলেছিলাম ইসবার দোষও ভি হোগা না নেই হোগা পার। যদি এগুলো ভালো হয়, সত্য হয়, খাওয়াবেন তো? কি মুর্শিদাবাদের মানুষ খাওয়াবেন তো? কি মালদার মানুষ খাওয়াবেন তো? পি বাংলার মানুষ খাওয়াবেন তো? শুনুন, অত স্বস্তিতে নেই, এত ঝড়ে জলে রৌদ্রে ডুবেও ঝলসাতে ঝলসাতে আমি এক মাস ধরে বাড়ির বাইরে।
শক্ত হাতে ধরো হাল, শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে।
নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, হে বতরে পীড়িতের ফুল ফুটে। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে।